ভগবান ভাবছে এই প্রাণ ওরা ভগবান কিছু মানতেন। গঙ্গা গোমুখ থেকে প্রকট হলেন। নাম বলে জানি যখন ভগবান।
Hello friend, all about Debjani channel তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি জগন্নাথ রথযাত্রায়। তো আমরা আমাদের পাড়ায় এই জগন্নাথ রথযাত্রাটি এবছর উদযাপন করা হয়েছে। আমাদের ট্যাংরা অঞ্চলে শিল্লেন মাঠে এই মেলাটি প্রতি বছর হয়, কিন্তু যেহেতু এই বছরে প্রচন্ড বৃষ্টি আর আরো ওনাদেরও কোনো কিছুতে প্রবলেম ছিল, তাই ওনারা ওখান থেকে সরিয়ে এখানে এনে মেলাটি উদযাপন করেছে। তো ভীষণ আমার খুব আনন্দ হচ্ছে, কারণ আমার বাড়ির একদম পাশে। আমি আমাদের যখন আমি মানে আমার বাপের বাড়িতে থাকতাম তখন এই রথ দেখতে যেতাম, কত ছোট ছিলাম, কত মজা করে। আমাদের তো গ্রামে বাড়ি, আমরা খুব মজা করে যেতাম সবাই মিলে একসাথে দল বেঁধে, তো খুব মজা হতো। কিন্তু এখন সেই সুযোগটা আর হয়ে ওঠে না, বাড়ির সংসারের নানান রকম কাজ আর তার সাথে বাচ্চা, আরো অনেক রকম নানান রকম শারীরিক প্রবলেম, সেজন্য যাওয়া হয় না। তো এই বছর আমাদের মাঠে রথ হচ্ছে দেখে ভীষণ আনন্দ, আমি খুব খুশি। এখানে দেখো প্রসাদও দেয়া হচ্ছে, ঠাকুরের পুজো শেষে প্রসাদ দেয়া হয়েছে। ছটার সময় আরতি হতো, আবার রাত আটটায় আরতি হতো। এখানে ছাপ্পান্ন ভোগের আইটেম আছে। আর আর বসে খাওয়ার জন্য সেটা হচ্ছে আশি টাকার কুপন, তুমি ওখানে বসেও খেতে পারো, আর যদি বাড়ি আনতে চাও পার্সেল করে দেবে, সেটার জন্য একশো দশ টাকা করে দিতে হবে। তো হচ্ছে আমরা বাড়িতে খাবার নিয়ে এসেছিলাম, একশো দশ টাকা করে লেগেছে। আর ছাপ্পান্ন ভোগও নিয়েছিলাম। তো খুব আনন্দ করেছি আমরা, খুব মজা করেছি। তো এখানে প্রভুর গানও হবে, নাচ, তারপর ময়ূরী ড্যান্স আছে, অনেক কিছুই ওনারা আয়োজন করেছে, কীর্তনও হয়েছে, ভীষণ মজা লেগেছে আমার। তো এই দেখো আমাদের রথ কত সুন্দর করে সাজিয়েছে। চলো এবারে জিলাপি খাওয়া যাক। দেখো কি সুন্দর করে জিলাপি বানাচ্ছে,
ওরা ভগবান কিছু মানতেন, কিন্তু
পাঁচ টাকা করে জিলাপি ছিল। অনেক রকমের আইটেম আছে এখানে, রাধা কৃষ্ণের।
প্রশ্ন করা হলো কি করে সম্ভব, এটা কেন হলো?
রাধাকৃষ্ণের
রাম বলে জানি, যখন ভগবান কংসের কারাগারে দেবকীর গর্ভে এসেছেন, তখন স্বর্গের সব দেবতারা এসেছেন দেবকীর গর্ভস্তুতি করতে, তখন কি রামের স্তুতি করেছে, তখন তো কৃষ্ণ নাম হয়নি, কীভাবে তাকে রাম ধর্মের শুরু হয়নি, ধর্মের শুরু সততার মধ্য দিয়ে। তারা ভগবান কিছু মানতেন, কিন্তু গুরুমুখী শুনেছেন আজও ভগবান রাস করেন, আজও ভগবান রাতে লীলা করেন।
পাঁচ টাকার জিলাপি দিয়ে দাও একটা জিলাপি, তাহলে পাঁচ টাকার একটা দিয়ে দিন,
তার মনে আমাকে ভগবানকে দেখতে হবে। তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন, কিন্তু সারাটা রাত সারাটা রাস্তা তার একটাই চিন্তা, আমাকে ভগবানকে দেখতে হবে, ভগবানকে দেখতে হবে, ভগবানকে দেখতে হবে।
খেয়ে নেবে তাহলে। দাদা একটা এতে হাতে
দুই বন্ধু দিব্যি যাচ্ছে, সাথে সাথে দুজনে কাল অতিবাহিত হলো।
এখানে কৃষ্ণ ঠাকুরের বিভিন্ন রকম ব্যাগ থেকে শুরু করে জগন্নাথ ঠাকুরের মূর্তি, গলার তুলসীর মালা, নানান রকমের অনেক জিনিসই এখানে ছিল, দেখতে পাচ্ছ।
সময়ের সাথে সাথে দুজন মৃত্যুবরণ করলেন। মৃত্যুর পর তাদের বিচার হচ্ছে। যিনি সারা রাত্রি ঝড় তুফান মাথায় নিয়ে তিনি খুঁজছিলেন, তাকে পাঠানো হলো আবার।
খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, এগুলো এনাকে এনারা এখানে বিক্রি করছিল। এই যে দেখো কি সুন্দর রাধাকৃষ্ণের ব্যাগগুলো
প্রশ্ন করা হলো কি করে সম্ভব, এটা কেন হলো? ভগবান বললেন, শোনো,
অনেক। আর এই হচ্ছে ছাপ্পান্ন ভোগ, দেখতে পাচ্ছ তো, ছাপ্পান্নটা আইটেম রয়েছে এখানে। নানান রকমের সবজি আছে, আর তার সাথে আছে ভাত, পোলাও, পায়েস, আর পাঁচ রকমের মিষ্টি আছে। পুরি যে প্যারা, সেই প্যারা। তো কত সুন্দর করে সাজাচ্ছে ভোগগুলো দেখো। আমরা ওখানে আর বসে খাইনি, আমরা বাড়িতে নিয়ে এসেছি, ছাপ্পান্ন ভোগ নিয়ে এসেছি। আর এই যে দেখো, যেটা একশো দশ টাকার করে যে খাবারটা, যেটা পার্সেল বলছিলাম, পার্সেল নিয়ে এসেছি। তো কি কি আইটেম আছে তোমাদের সব দেখাবো, তার আগে বলে দিই যে ওখানে যখন যদি বসে খেতাম সেটা আশি টাকার মধ্যে হয়ে যেত, কিন্তু যেহেতু আমরা বাড়ি নিয়ে এসেছি, কারণ বাবা মেয়ে, মেয়ের অনেকক্ষণ খেতে লাগে, আর বাবা তো বয়স্ক মানুষ, আস্তে আস্তে খায়, সেজন্য ওনাদের জন্য আমি খাবার নিয়েই এসেছিলাম। আর প্রচন্ড বৃষ্টি তার মধ্যে, তো ওই জন্য খাবারটা আমরা নিয়ে এসেছিলাম।
এটা কি?
যে খাবারের মধ্যে কি কি আছে দেখো বলছি।
এটা
ভাত আছে, একটা সবজি আছে, ডাল আছে, চাটনি, আর এটা হচ্ছে আমড়ার চাটনি আছে, পনিরের তরকারি আছে, একটা লাবড়া আছে। এই যে পনিরের তরকারি, লাবড়া, মোট হচ্ছে ভাত, ডাল, চাটনি, পনিরের তরকারি, একটা লাবড়া আর পটলের তরকারি। এটা হচ্ছে নিরামিষ খাবার। এটা একশো দশ টাকা করে দু জায়গায় এনেছি। আর এটা হচ্ছে প্লেটে যেটা সাজানো মাটির যে পাত্রতে, ওটা হচ্ছে ছাপ্পান্ন ভোগ। ওতে পাঁচ রকম ছ রকমের মিষ্টি আছে, পায়েস আছে, পোলাও আছে, সাদা ভাত আছে। তো তোমরাও চলে এসো আমাদের আমাদের সাথে একসাথে ভোগ আস্বাদন করবে। তো দেখবে ভোগটা খেয়ে মন ভরে যাবে। তো চলে এসো তোমরাও। তো চলো আজকে মতো ব্লগটা এখানে শেষ করব। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে like, comment, share and subscribe করো, আমাদের পাশে থেকো, আর আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখতে থেকো। আমরা আর আমাদের কমেন্ট, আমাকে কমেন্টে জানিও যে রথের এত কিছু আইটেম, এত কিছু এই যে যা যা দেখালাম তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর কি কি অন্য কিরকম ব্লগ করলে তোমাদের পছন্দ হবে সেটাও আমাকে জানাবে। তো চলো।
ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।